অবশেষে বাংলাদেশ ক্রিকেটে অবসান হল পাপন যুগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন তার জায়গায় নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ এছাড়াও পরিচালক পদে মনোনীত হয়ে বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সাকিব তামিমদের গুরু নাজমুল আবেদিন ফাহিম বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পর্ষদের সবাই সিদ্ধান্ত নেওয়া হয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সভা কক্ষে আয়োজিত এই সভায় বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন ভার্চুয়ালি অংশ নেন এই সভাতে বিসিবি সভাপতি পদত্যাগ পত্র পেশ করেন সেটি গৃহীত হয় নাজমুল হাসান বর্তমানে ইংল্যান্ডে অবস্থান করছেন সেখান থেকেই মেলে তার পদত্যাগ পত্র পাঠিয়েছেন এর আগে সোমবার বিসিবির পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনেস নাজমুলের ক্রিকেট বোর্ডে তিনি ক্রিকেট পরিচালনা প্রধানের দায়িত্বে ছিলেন জালাল ইউনেস বিসিবিতে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি মনোনীত পরিচালক হিসেবে ছিলেন এনএসসি থেকেই তাকে পদত্যাগ করতে বলা হয়েছিল জালাল ইউনিসের শূন্য পদে ফারুক আহমেদকে পরিচালক হিসেবে আনা হয় এরপর পরিচালনা পর্ষদের ভোটে সভাপতি নির্বাচিত হন তিনি এনএসসি মনোনীত বিসিবির আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববিও পদত্যাগ করেছেন তার শূন্য পদে নাজমুল আবেদিন ফাহিমকে পরিচালক হিসেবে আনা হয় এরপর তাকে বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান করা হয় দু বারো সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি মনোনীত হয়েছিলেন নাজমুল হাসান পাপন পরের বছর নির্বাচিত সভাপতি হন তিনি দুই তেরো সালে এনএসসি কোটায় পরিচালক হয়েছিলেন পাপন এরপর অন্য পরিচালকরা তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন সবশেষ গণ অভ্যুত্থানের পর দেশের প্রত্যেকটা সেক্টর সাজিয়ে ফেলার প্রয়াসেই নতুন পরিকল্পনায় বাদ গেছেন পাপর হাসান পাপড় তার স্থলাভিষিক্ত হলেন সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ বিসিবিতে ফারুক ফাইমের আগমনে খুশির জোয়ার বইছে বাংলাদেশের ক্রিকেট অঙ্গরে নতুন দিনের ক্রিকেটে স্বপ্ন ভুনছেন ভক্তরা